আজকাল দুই দিন তিন দিন ধরে যাও খাইতাছি, যাও খাইতে খাইতে আর ভাল লাগতেছে না। তখন একটু নিজের লেগে খিচুড়ি করুম, তারার লেগে এদিকে মাছ ডাইল ভাজা কইরা থইছি। তো স্নান টান সাইরা পূজা দিয়া আইসি, ওখানে নিজের লেগে কদুর খিচুড়ি করতাম। তো জানো ভাল লাগে না, মানে ঘরের সংসারের সমস্ত কাজ সাইরা আইয়া সেরা আবার নিজের লেগে কোনো কিছু কইরা খাইতাম, মানে ইচ্ছা করে না। মনে হয় যদি কেউ একটু কইরা দিত তাইলে ভালো আসলো। তো খিচুড়িটারে এক্সট্রা করে সেটা কিছু করতাম না, তো দুইটা শুকনা লঙ্কা দিয়া দিলাম প্রেশার কুকারও, একদম পুরো প্রেশার কুকারও ডাইরেক্ট সম্বাস দা বসাই দিমু, কারণ বারবার ইয়ে করে সেটা নামাইয়া সম্বাস দিয়া ইয়ে করুন আমার পক্ষে সম্ভব না। তো মানে নিজের লেগে মানে ইচ্ছাই করে না যে কিছু করি বা খাই, কিন্তু তাও কি করার আছে, করতে তো হইবই, কারণ ওষুধ খাওন লাগে তার লাগিয়া।
কুকারের মধ্যে তেল দিয়া শুকনা মরিচ পাঁচফোড়ন দিয়া দিলাম। আর এদিকে আমি খাসার চাল আর মুসুরির ডাল ধুইয়া থইছি, তখন একবারই কুকারও সব ডাইলা দেলাইলাম।
কয়েকটা সোয়াবিন লইছি, এই যে খিচুড়ির দেওয়ানোর লাগিয়া। সোয়াবিনটা আমি আবার খুব ভালো পাই, তো জানি না খাইতাম পারুম কি না পারুম, তো দিতাছি, মনে হয় দিলে একটু সেন্টও করব, আমার মনে হয় আর কি, এলিকা দিতাছি।
তো সোয়াবিনটি ধুইয়া দেলাইছি আর দিলাম হলুদ আর লবণ দিয়া ঢাইকা দিলাম। আদা টাদা কোনো কিছু দিতাম না, আদা বা কাঁচা লঙ্কা, কারণ যদি ঝাল হয় এলিকা কিচ্ছুই দিতাম না, বা কোনো সবজিও দিতাম না। তো আমার খিচুড়ি হেন হয়ে গেছে গা, দিয়া দিলাম একটু ঘি। চলো খাওয়াটা শেষ করি, কারণ ওষুধও খাইতে হইব অনেকটি, আর খিচুড়ি ছাড়া তো আর সারাদিন কিচ্ছুই খাই না।